Doctor Faustus লিখেছেন Christopher Marlowe. Summary. Doctor Faustus is a tragedy of a Renaissance man, Faustus. Doctor Faustus হচ্ছে একজন রেনেসা ম্যানের tragedy. Christopher Marlowe employed all the tragic elements in this tragedy. বা এই ট্র্যাজেডির লেখক তিনি একটি ট্র্যাজেডির যে সকল উপাদান আছে তিনি সকল উপাদান এই ট্র্যাজেডিতে প্রয়োগ করেছেন। Faustus is a free will agent and invites his destruction by his own choice. Faustus ছিলেন একজন স্বাধীন প্রেমী মানুষ বা ব্যক্তি, যিনি নিজেই নিজের ধ্বংস ডেকে নিয়ে এসেছেন বা নিজেই নিজের ধ্বংসের জন্য দায়ী ছিলেন। Faustus was birth in Rhodes, Germany. Faustus জার্মানির রোডস শহরে জন্মগ্রহণ করেন। In his maturity he lived with his some relatives in Wittenberg. তিনি তার ম্যাচিউর বয়সে উইটেনবার্গে কিছু আত্মীয় স্বজনের সাথে বসবাস করতেন। At Wittenberg University he studied theology and became a doctorate on that subject. Wittenberg ইউনিভার্সিটিতে তিনি থিওলজি বা ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেন এবং সেই বিষয়ের উপর ডক্টরেট ডিগ্রি লাভ করেন। As a medical doctor, he had already achieved huge success. পেশায় তিনি একজন মেডিকেল ডক্টর হিসেবে ইতিমধ্যে তিনি প্রচুর সফলতা পেয়েছিলেন। Necromancy, the study of evil, attracted Faustus very much. Necromancy যা ছিল শয়তানের স্টাডি, আর এইটা তাকে প্রচুর পরিমাণে আকর্ষণ করত। And he decided to study it to get power, knowledge, honor and omnipotence. এবং তিনি নেক্রোম্যান্সি পাঠ করার জন্য বা চর্চা করার জন্য খুবই আগ্রহী ছিলেন, আর এর কারণ ছিল তিনি পাওয়ার, নলেজ, অনার অ্যান্ড বা সর্বশক্তিমান হতে চেয়েছিলেন। He invited Mephistopheles by pronouncing the words from the magic book to Mephistopheles. সে মেফিস্টোফিলিসকে ইনভাইট করেছিল ম্যাজিক বই থেকে কিছু ম্যাজিক ওয়ার্ড পাঠ করার মাধ্যম দিয়ে। Faustus expressed his desire to Lucifer to sell his soul for 24 years. Faustus তার যে আকাঙ্ক্ষা লুসিফারের কাছে ব্যক্ত করেছিল এবং তার আত্মাকে 24 বছরের জন্য বিক্রি করে দিয়েছিল। The good angel and the bad angel tried to convince Faustus in their way, but Faustus was no mood to listen to the good angel. Good angel এবং ব্যাড অ্যাঞ্জেল যৌথভাবে তারা ফস্টাসকে কনভিন্স করার চেষ্টা করেছিল, কিন্তু ফস্টাস গুড অ্যাঞ্জেলের কথা কোনো মতেই শুনতে রাজি ছিল না। The inner conflict of Faustus was dramatized by the debate between good angel and bad angel. ফস্টাসের inner conflict ছিল তা মূলত এই গুড অ্যাঞ্জেল এবং ব্যাড অ্যাঞ্জেলের যে যুক্তিতর্ক ছিল তার মাধ্যমে প্রকাশিত হয়েছে। The result was that Faustus was more determined than ever to continue his study. আর এর ফলে ফস্টাস এই নেক্রোম্যান্সি স্টাডি করার জন্য আরো দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিল। Faustus was assured by Lucifer to get some benefits for 24 years in the bargaining scene. Faustus লুসিফারের কাছ থেকে 24 বছরের জন্য কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য এই বার্গেইনিং সিনে সে লুসিফারের সাথে বা দর কষাকষি করেছিল। The blood of Faustus congealed and there was an inscription on his arm. ফস্টাসের রক্ত জমাট বেঁধে গিয়েছিল এবং ফস্টাসের বাহুতে কিছু লেখা ছিল বা খোদিত ছিল, আর তা হলো হোমোফোবি বা flyman. At the time, Faustus was in dilemma and an entertaining show was arranged to relieve his mental anxiety. আর এই সময়টাতে ফস্টাস দ্বিধার মধ্যে ছিল যে কোন পথে যাবে, আর এই সময় একটি বিনোদনের জন্য একটি শো আয়োজন করা হয়েছিল যেন ফস্টাসের মানসিক শান্তি পায় বা মানসিক চাপ থেকে সে মুক্তি পায়। The first desire of Faustus was to get wife, which was distorted by saying that ফস্টাসের প্রথম ইচ্ছা ছিল একটি ওয়াইফ বা স্ত্রী পাওয়া, আর যেইটা লুসিফারের দ্বারা অমত করা হয়, বিমত করা হয় এইটা বলে যে marriage is but a ceremonial toy. Marriage হচ্ছে একটি আনুষ্ঠানিক খেলনার মতো। Marriage was performed in the name of God, which was totally against the doctrine of Lucifer. R marriage বা বিবাহ ছিল প্রধানত সৃষ্টিকর্তার নাম নিয়ে একটি অনুষ্ঠান, যেইটা মূলত লুসিফারের যে মতবাদ তার সম্পূর্ণ বিরোধী ছিল। So Faustus was offered a mistress. আর এর কারণে ফস্টাসকে তারা একটি মিস্ট্রেস বা উপপত্নী অফার করে। Several times in the play, the good angel and bad angel appear to give Faustus a warning about the wrath of God. ড্রামার মাঝে মাঝেই গুড অ্যাঞ্জেল এবং ব্যাড অ্যাঞ্জেল এসে ফস্টাসকে বিভিন্নভাবে পরামর্শ দিত এবং সৃষ্টিকর্তার রাগে সতর্ক করে দিত। But Lucifer offered him unlimited prospect of power and honor. কিন্তু লুসিফার ফস্টাসকে অপরিসীম ক্ষমতা এবং সম্মান অফার করত। The middle part of the play is full of comical elements. এবং ড্রামাটির মধ্যবর্তী অংশগুলো কমিক্যাল এলিমেন্ট দ্বারা পরিপূর্ণ। He visited Rome and astounded the Pope by snatching things from his hands. ড্রামার মধ্যবর্তী সময়ে ফস্টাস রোম ভিজিট করেন এবং পোপের হাত থেকে কোনো জিনিস চুরি করার মাধ্যমে পোপকে আশ্চর্যান্বিত করে এবং তিনি আলেকজান্ডার এবং আরো বিখ্যাত ব্যক্তিদের সঙ্গে দেখা করেন। Later Faustus returned to Wittenberg and distributed all his belongings to his faithful servant. এবং এরপরে ফস্টাস উইটেনবার্গে ফিরে আসেন এবং তার সকল সম্পদ তার বিশ্বস্ত চাকর বাকরদের মধ্যে বিলিয়ে দেন বা বন্টন করে দেন। As death drew near, Faustus spoke with his conscience. বা ফস্টাস যখন বুঝতে পারে মৃত্যু তার সন্নিকটে, তখন সে তার কনসিয়েন্স বা বিবেকের সঙ্গে কথা বলে। When Faustus declared that he would repent, যখন ফস্টাস এইটা ঘোষণা করে যে সে অনুতাপ করবে বা সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চেয়ে সৃষ্টিকর্তার প্রতি ফিরে আসবেন, Mephistopheles warned him not to offend Lucifer. তখন মেফিস্টোফিলিস ফস্টাসকেই বলে সতর্ক করে যে তুমি লুসিফারকে ডিস্টার্ব করো না বা বিরক্ত করো না। Faustus asked Mephistopheles to bring him Helen of Troy as a lover to amuse him during the time of death. Faustus মেফিস্টোফিলিসকে হেলেনকে নিয়ে আসতে বলে যেন হেলেন তার মৃত্যুকালীন সময়ে তাকে বিনোদন দিতে পারে। At last he said, "O soul, be changed into little water drops and fall into the ocean, never be found. When the clock struck, the devil snatched him to hell." এবং পরিশেষে ফস্টাস এই উক্তিটি করে। In fine, the chorus pronounced the epilogue and warned us not to cross the human limitation. এবং পরিশেষে গিয়ে কোরাস দল ইপিলোগ ডেলিভার করেন এবং আমাদের বা মানব সমাজকে তাদের লিমিট ক্রস না করার জন্য সতর্ক করেন।